যারা ভাবছেন যে এটা হইচইয়ের বাকি সিরিজের মতো হয়েছে এবং এটা নিয়েও আমার একটা নেগেটিভ রিভিউ আসবে, তারা কিন্তু ভুল করছেন। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব হইচইয়ের নতুন সিরিজ Dadur Kirti, যেটা ডাইরেক্ট করছে রাহুল মুখার্জি, যেটার কাস্টে আছে পরাণ বন্দ্যোপাধ্যায়, অনুসূয়া মজুমদার এবং আরও অনেকে। এবার যদি এর গল্পটা একটুখানি বলে দিই, গল্পটা হচ্ছে এখানে চৌধুরী পরিবারে এখন তাদের পরিবারের মেম্বাররা কেউ আর সেরকম আসে না, সবাই শহরে নিজের কাজে ব্যস্ত। তারা সবাই একত্রিত হয় চৌধুরী পরিবারে আবার অনেক বছর বাদে তাদের বাবার শরীর খারাপের খবর শুনে, এবং সেখানে এসে জানতে পারে যে সেই পরিবারে একটা গুপ্তধন লোকানো আছে এবং সেই গুপ্তধনটা খুব দামি। প্রত্যেকে পরিবারের মেম্বাররা লেগে যায় সেই গুপ্তধন খুঁজতে। শেষ অবধি কি হয়, গুপ্তধন খুঁজে পায় কিনা এবং গুপ্তধন যদি পায় সেটা তারা কি করে, এই সব কিছু নিয়ে এই সিরিজটা হতে চলেছে। 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যে, যেরকম হয়েছে নর্মাল বাকি সিরিজগুলো হয়ে থাকে। এবার এই সিরিজটা যদি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করি, তার আগে বলি আমাদের রিভিউয়ারদের অনেক সময় দোষ হয় যে আমরা হইচইয়ের কাজকে বা বাংলা কন্টেন্টকে ভালো বলি না, কিন্তু আমার এই কন্টেন্টটা ভালো লেগেছে এবং এটার অনেকগুলো পজিটিভ দিক আছে। যদি ভালো লাগে, যদি মনে হয় যে এর মধ্যে অনেক পজিটিভ দিক আছে, সেগুলো কিন্তু সত্যি আমাদের তুলে আনা উচিত। এবং আমি কিন্তু এই সিরিজটাতে বেশ ভালো এনজয় করেছি, অনেকগুলো পজিটিভ দিক পেয়েছি, সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। ফার্স্ট যেটা আমার পজিটিভ লেগেছে এই সিরিজটাতে, সেটা হচ্ছে এখানে কমেডিটা না খুব ভালো ওয়ার্ক করে। প্রথম থেকে ট্রেলার থেকে এর মেকার্সরা কমেডি খুব ভালো ওয়ার্ক করবে সেটা কিন্তু আমাদের প্রমিস করেছিল। আর এখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতা, অনুসূয়া মজুমদারের মতো অভিনেতা যখন আছে, তখন কমেডিটা কিন্তু বেশ ভালো ওয়ার্ক করে এখানে। বিশেষ করে পরাণ বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ডায়লগ আপনি হাসবেন এবং তার কমিক টাইমিং যে কি অসাধারণ সেটা আমরা প্রত্যেকেই জানি। তো পরাণ বন্দ্যোপাধ্যায়ের এখানে কমিক টাইমিং অসাধারণ। তাছাড়া বাকিদের পার্টেও যেটুকু কমেডি ছিল তারা কিন্তু সেটুকু ভালো করেছে। এই থ্রু আউট the সিরিজে আপনি কিন্তু বেশ হাসবেন, কমেডিটা এখানে বেশ ভালো ওয়ার্ক করে। তার সাথে এখানে ইমোশনাল সিনও কিন্তু বেশ ভালো ওয়ার্ক করে। এখানে যে ফ্যামিলির মধ্যে বন্ডিং, ফ্যামিলির মধ্যে আপস অ্যান্ড ডাউনস, তাদের মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট, সেই জিনিসগুলো নিয়ে যে ইমোশনাল পার্ট তৈরি করা হয়েছে, সেই ইমোশনটা কিন্তু আপনার সাথে কানেক্ট করে। কারণ এখানে ক্যারেক্টার বিল্ড আপটা খুব ভালো হয়েছে। আর অনেক দিন বাদে বাংলা সিরিজে ক্যারেক্টার বিল্ড আপ যে খুব ভালো হয়েছে সেটা দেখে মনটা না খুশি হয়ে গেল। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালো জায়গা দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারের কিন্তু স্ক্রিন প্লেতে কাজ আছে, কাউকে বেকার রাখা হয়নি। আর এখানে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু নিজের নিজের জায়গায় বেশ ভালো কাজ করেছে। আর প্রত্যেকটা ক্যারেক্টার বিল্ড আপ হওয়ার টাইম দিয়েছে, তাদের মধ্যে যে আপস অ্যান্ড ডাউনস চলছে, তাদের ইন্টারনাল কনফ্লিক্ট, তাদের ভালোবাসার কথা, তাদের দুঃখের কথা, সেই জিনিসগুলো না আপনি কানেক্ট করতে পারবেন। লাস্ট অব্দি প্রত্যেকটা ক্যারেক্টারকে আপনি ভালোবাসতে শুরু করবেন। তার মেন কারণ হয়েছে, কেন হয়েছে এটা, সেটা হচ্ছে এর পারফরমেন্সেস। এখানে যত ভালো ভালো পারফরমেন্সকে নেওয়া হয়েছে, পারফর্মারকে নেওয়া হয়েছে, তাদের প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। পরাণ বন্দ্যোপাধ্যায়, অনুসূয়া মজুমদার তো আছেই, তার সঙ্গে শান্তিলাল মুখার্জি, সত্যম ভট্টাচার্য, কাঞ্চন মল্লিক, প্রত্যেকে প্রত্যেকে বড় বড় অ্যাক্টার ভালো পারফর্ম করতে পারে। প্রচুর বড় বড় অ্যাক্টারকে কিন্তু এখানে কাস্ট করা হয়েছে এবং প্রত্যেকে এখানে কিন্তু অ্যাক্টিং নিয়ে কেউ আপনাকে সেভাবে নিরাশ করবে না, প্রত্যেকে তার জায়গায় ভালো কাজ করেছে, ভালো পারফরমেন্স একটা আশা করারই ছিল, কারণ এত বড় বড় পারফর্মাররা আছে, তো তারা প্রত্যেকেই কিন্তু ভালো কাজ করার চেষ্টা করেছে, তাদের জায়গায় 100% দিয়েছে। এবং এখানে এই যে ফ্যামিলি ভ্যালুজ, তার মধ্যে যে মেসেজ, এই জিনিসগুলো এর স্ক্রিন প্লের সাথে যেভাবে ইনকর্পোরেট করা হয় অর্গানিক্যালি, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কেন এখানে কিছু কিছু মেসেজ দেওয়া হয়েছে যেগুলো খুব ভালো, যেমন মা বাবা যখন বয়স্ক হয়ে যায় তখন আমরা তাদেরকে ছেড়ে নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাই। তারপর আরেকটা এখানে মেসেজ দেওয়া হয়েছে যে এই যে বাবা মা ছেলে মেয়েদের শাসন করে, সেটা কিন্তু ছেলে মেয়েদের জন্য সবসময় যে ভালো হয় তা কিন্তু নয়, ছেলে মেয়েদের ফিউচারে এটা যে একটা এফেক্টও আনতে পারে, ব্যাড এফেক্টও আনতে পারে, সেটাও কিন্তু এখানে মেসেজের মাধ্যমে বেশ ভালো তুলে ধরা হয়েছে। তার মধ্যে ফ্যামিলিকে টাইম দেওয়া উচিত, টাকা পয়সা কাজ বাজ সেগুলো তো থাকবেই, বাট ফ্যামিলি ভ্যালুজকে টাইম দেওয়া উচিত। এই যে মেসেজগুলো উঠে এসছে সেগুলো কিন্তু ভালো, আর সেগুলো কিন্তু অর্গানিক্যালি করা এবং অর্গানিক্যালি সেই মেসেজগুলো দেখতে ভালো লাগে, আন্ডারলাইন করা নয় মেসেজগুলো, সেগুলো ভালো। টেকনিক্যালি এই সিনেমাটা, এই সিরিজটা খুব স্ট্রং আমার কাছে, কারণ এখানে যে বিজিএম এর ইউজ করা হয়েছে, এখানে যে কালার টোন ইউজ করা হয়েছে, সেট ডিজাইন করা হয়েছে, সেগুলো এই থিমটার সাথে খুব ভালো যায়। কারণ এখানে একটা রাজবাড়ির গল্প দেখানো হচ্ছে, সেইভাবে সেট ডিজাইন, মেকআপ থেকে শুরু করে লাইটিং এর কাজ, সেগুলো খুব ভালো। একটা হরার ফিল আনার চেষ্টা করা হয়েছে, সেই জিনিসটাও বেশ ভালো লেগেছে লাইটিং এর মধ্যে দিয়ে এবং সেইভাবে সেট ডিজাইন করার মধ্যে দিয়ে ওই যে রাজবাড়ির ফিলিংটা, সেটা কিন্তু আপনি বেশ পাবেন। টেকনিক্যালি এটা খুব স্ট্রং। মিউজিকের একটা ভালো পার্ট আছে এখানে এবং মিউজিক কিন্তু ভালো ওয়ার্ক করে আমার জন্য। এবার আমি চলে আসবো নেগেটিভ দিকে। এখানে বেশ কিছু জিনিস আমার নেগেটিভও লেগেছে, কারণ হইচই নেগেটিভ দিক রাখবে না সেটা তো হতে পারে না, নেগেটিভ দিক লেগেছে। ফার্স্ট হচ্ছে এখানে যে হরার এলিমেন্ট দেওয়া হচ্ছে সেটা আমার জন্য কোনোভাবে ওয়ার্ক করেনি। হরার এলিমেন্টগুলো খুব চাইল্ডিশ লাগে দেখতে এবং হরার এলিমেন্টগুলো আপনি বুঝতে পারবেন যেগুলো ভয় দেখানোর জন্য না, এগুলো কমেডির জন্য এগুলোকে রাখা হয়েছে এবং সেখানে হরার এলিমেন্টগুলো খুব একটা ওয়ার্ক করে না এবং সেই হরার এলিমেন্টে কমেডিগুলোও কিন্তু সেভাবে ওয়ার্ক করে না। বাকি জায়গায় কমেডি খুব ভালো, বাট ওই হরার এলিমেন্ট ক্রিয়েট করার জন্য যে কমেডি করা হয়েছে সেগুলো আমার কাছে খুব চাইল্ডিশ লেগেছে। নেক্সট যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো, এই সিরিজের না লাস্টের দিকটা মানে ক্লাইম্যাক্সের দিকটা খুব ম্যাজিক্যাল হয়ে যায়, কারণ প্রথম দিকে ক্যারেক্টার বিল্ড আপ করতে গিয়ে অনেকটা সময় নিয়েছে, যেটা খুব ভালো জিনিস, বাট লাস্টের দিকে যত সিরিজটা এগোয় তত না আপনি দেখতে পাবেন যে এবার ডাইরেক্টর খুব তাড়াহুড়ো করছে এই সিরিজটাকে শেষ করার জন্য। সেখানে যে জিনিসপত্রগুলো হয়, যে গুপ্তধন খোঁজা, একজন লোককে ধরার ব্যাপার আছে, সেই জিনিসগুলো এত তাড়াতাড়ি করে হতে থাকে যে আপনার মনে হয় যে ম্যাজিকের মতো ক্লু বসানো ছিল এবং গিয়ে পেয়ে গেল। অডিয়েন্সকে জাস্ট এই জিনিসগুলো, ইনফরমেশনগুলো দেওয়ার ছিল, তাই তারা দিয়ে দিল। এর মধ্যে কোনো ডিটেলিং বা এর মধ্যে কোনো স্থিরতা নেই যে এই জায়গাগুলো ধরে একটু করব, সেখানে কিন্তু সেই জিনিসটা করা হয়নি। লাস্টের দিকে গিয়ে সিরিজটা খুব ম্যাজিকের মতো হয়ে যায়। আর হইচইয়ের সেম একটা প্রবলেম সেকেন্ড সিজনের জন্য সিরিজটাকে টেনে নিয়ে যাওয়া। দেখুন সিরিজটা এমনি একটু বড় হয়েছে, আর একটু কাটিং সিরিজটার মধ্যে করা যেত, 6টা এপিসোড মোটামুটি 25 থেকে 30 মিনিট করে, একটু লাস্টের দিকে আপনার লেন্দি লাগবে, because লাস্টের দিকে সব জিনিস ম্যাজিকের মতো হচ্ছিল, আপনি বুঝতে পেরে যাচ্ছিলেন। তো সেই ম্যাজিকটা যেটা প্রথম থেকে চলে আসছিল সেই জিনিসটা লাস্টের দিকে একটু মিসিং হয়ে যায়, তাই সিরিজটা একটু বড়ও লাগে আপনার দেখতে। আর সেই জায়গায় লাস্টের দিকে সেটাকে সেকেন্ড সিজনে নিয়ে যাও, সেটা কিন্তু আবার ফোর্সফুলি লেগেছে, আবার জোর করে করা হয়েছে। আর সেকেন্ড সিজনের জন্য এই সিরিজটা যাওয়ারই কোনো কথা নয়। তবুও ভালো যে ফার্স্ট সিজনে কিছু একটা দেখিয়ে বা লাস্ট অব্দি একটা কনক্লুশনে পৌঁছে তাকে সেকেন্ড সিজনে নিয়ে যাওয়া হয়েছে। এরকম না যে মানে জাস্ট যে করে হোক ফার্স্ট সিজনটা টেনে জোর করে সেকেন্ড সিজনে নিয়ে গেছে। সেকেন্ড সিজনে যাওয়ার মতো সিরিজ এটা নয়, বাট ফার্স্ট সিজনে একটা কনক্লুশনে পৌঁছে আপনি কিছু পাবেন, তারপর আপনি সেকেন্ড সিজন দেখবেন। তো এই ছিল মোটামুটি আমার দাদুর কীর্তির রিভিউ Hoichoi থেকে। এটা আমি আশা করি না, ভেবেছিলাম আর পাঁচটা সিরিজের মতোই হবে, নেগেটিভ মাইন্ড নিয়ে দেখতে বসছিলাম, বাট আমার কিন্তু সিরিজটা বেশ ভালো লেগেছে, বেশ এনজয় করেছি। আপনারা ফ্যামিলি নিয়ে এই সিরিজটা কিন্তু এনজয় করতে পারবেন। কেমন লাগলো আপনার রিভিউটা কমেন্ট করে জানাতে পারেন। রিভিউটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.